Action, action.
Abu Saeed মুগ্ধ।
সাম্প্রতিক সময় NCP জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে অনুষ্ঠিত পদযাত্রায় দেশের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষের যে বিশাল সমাগম ঘটেছে তা ছিল সত্যি চোখে পড়ার মতো। মানুষ রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে মিছিলের স্রোতে শরিক হয়ে বারবার প্রমাণ করেছে তারা পরিবর্তন চায়, তারা বিকল্প নেতৃত্ব চায়। সামাজিক যোগাযোগ মাধ্যম, লাইভ ব্রডকাস্ট আমরা সবই দেখছি, ঢল নেমেছে হাজার হাজার মানুষের, অথচ আশ্চর্যজনকভাবে গণমাধ্যম প্রায় নীরব। গত উনত্রিশে মার্চ NCP গঠিত হওয়ার পর থেকেই নানা বিতর্ক, তাদের নেতৃবৃন্দকে নিয়ে মিডিয়ার প্রপাগান্ডা এবং মিথ্যা নিউজ ছড়ানো তাদেরকে জড়িয়ে। যখন NCP এককভাবে পহেলা বৈশাখ পালন করে তখন এই মিডিয়াগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তাদের সমাবেশ স্থলে কম সংখ্যক লোক ভিডিও দেখিয়েছেন। NCP গঠন করার পরেই মিডিয়াগুলো NCP র বিরুদ্ধে মিডিয়া টাওয়ারের মাধ্যমে তাদের নেতৃবৃন্দ চরিত্র হননের চেষ্টা করেন, তাদেরকে জড়িয়ে ভুয়ো নিউজ ছড়িয়ে NCP নেতৃবৃন্দকে যে হেয় প্রতিপন্ন করেন। যখন তারা সারা বাংলাদেশে পদযাত্রার ঘোষণা দেন তখন সেখানে ব্যাপক লোক সমাগম হয়, মানুষ তাদের ডাকে সাড়া দিয়েছে, তখন মিডিয়াগুলো চুপ হয়ে গিয়েছে কোনো অজানা কারণে। প্রশ্ন ওঠে, কেন এই নীরবতা? দেশের প্রধান টেলিভিশন চ্যানেলগুলো, জাতীয় পত্রিকাগুলোর অনলাইন ও প্রিন্ট সংস্কার, এমনকি অনলাইন পদযাত্রা জনতার ঢল, মিডিয়া চুপ কেন? জাতীয় নাগরিক পার্টি বনাম মিডিয়ার এই খেলা। বাংলাদেশের রাজনীতিতে যখন নতুন পরিবর্তনের হাওয়া বইছে তখন একটি দলের পদযাত্রায় লক্ষ লক্ষ মানুষ অংশ নিচ্ছে, কিন্তু দেশের মূলধারার গণমাধ্যম, টিভি, পত্রিকা, অনলাইন নিউজ একেবারে চুপ। কেন এই নীরবতা? কেন এই সংবাদ গণমাধ্যমে আসছে না? আজকে আমরা বিশ্লেষণ করব জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা এবং মিডিয়া রহস্যজনক নীরবতার পেছনের কারণ। জাতীয় নাগরিক পার্টি দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষের অংশগ্রহণ একাধিক পদযাত্রা আয়োজন করেছেন রাজধানীর বিভাগীয় শহরগুলোতে। তাদের এই জুলাই রেভলিউশনের এক বছর উপলক্ষে তারা মানুষের দুয়ারে দুয়ারে যাবেন, চৌষট্টি জেলায় তারা মানুষের সাথে কথা বলবেন। আমরা দেখতে পেয়েছি মিডিয়ার মাধ্যমে NCP নেতৃবৃন্দ তারা বাজারের মধ্যে চায়ের দোকানে, টং দোকানে বসে মানুষের সাথে কথা বলছেন, তাদেরকে তাদের দলের সম্পর্কে, তাদের তাদের আদর্শ সম্পর্কে ব্যাখ্যা দিচ্ছেন। তবে আশ্চর্যজনকভাবে এই বিশাল আয়োজন কোনো টিভি চ্যানেল কভার করেনি, মূলধারার কোনো জাতীয় নাগরিক জাতীয় পত্রিকা এই বিষয়ে একটি হেডলাইনও দেয়নি। অথচ অন অন the অন্য দল সংগঠনের ছোটোখাটো প্রোগ্রামও দু লাইন হেডলাইন হয়। প্রশ্ন ওঠে কেন?
রাজনৈতিক প্রভাব ও চাপ, ক্ষমতাসীন প্রভাবশালী রাজনৈতিক শক্তি এনসিপির উত্থানে অস্বস্তিতে পড়তে পারে, সেই কারণে মিডিয়া চুপ থাকতে বলা হয়েছে। বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম মালিকের সাথে রাজনীতির গভীর সম্পর্ক। এই সম্পর্ক কখনো কখনো সংবাদ প্রচারের স্বাধীনতাকে বাধা দেয়। মিডিয়া সাধারণত সেই খবর প্রচার করে যেটা ট্রেন্ড বা অর্থনৈতিকভাবে লাভজনক। নূতন রাজনৈতিক দলকে তারা এখনও বাজারযোগ্য মনে করছেন না। কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিক নিজেরা ভয় পান নির্দিষ্ট ঘটনা রিপোর্ট করতে সরকার ক্ষমতার অপব্যবহার হতে পারে বলে তারা নিরাপদ খেলায় খেলেন। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে নূতন রাজনৈতিক শক্তি আসা স্বাভাবিক, সেটি যত বড় হোক বা ছোট হোক। জনগণের আগ্রহ যেখানে মিডিয়াতে উচিত সেখানে আলো ফেলা। এনসিপির পদযাত্রা যদি সত্যি জনসমর্থন অর্জন করে, তাহলে তার খবর চেপে রাখা মানে গণতন্ত্রকে চেপে ধরা। দলটির শুরু থেকেই এই মিডিয়াগুলো ঘুরিয়ে কেন তাদের এই নিউজ কভারেজ করছে না? এই মুহূর্তে কিন্তু হাসান হাসনাত সার্জিস আবদুল্লাহরা কিন্তু নিজেরাই একটি মিডিয়া হয়ে উঠেছেন এবং তারা নিজেরাই তাদের ফেসবুক পেজ এবং তাদের গ্রুপ থেকে তারা শেয়ার করছেন, মানুষকে মানুষের উপস্থিতি ব্যাপক সমাগম সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছেন। NCP গঠনের পর থেকেই কিছু রাজনৈতিক দলে অস্বস্তি দেখা দিয়েছে। যুবকদের এই দলে মানুষ ভিড়তে শুরু করেছে এবং তাদেরকে নানা প্রতিশ্রুতি দিয়েছে, তারা নূতন ধারা রাজনীতি চায়, পরিবর্তন চায়। সেই পরিবর্তন কিভাবে হবে সেটি মানুষ জানতে চায় তাদের থেকে। এবং হাসনাত সার্জিসের ডাকে সাড়া দিয়ে রাজধানী শহরগুলোতে যেভাবে মানুষের ঢল নেমেছে, এতে করে মিডিয়া তা কোনো নিউজ করেনি, তার মানে তাদের উপর কোনো চাপ রয়েছে যেন মিডিয়া কভারেজ না করে। মিডিয়াগুলো একক হয়ে তাদেরকে নানাভাবে মিথ্যা প্রচারণা চালিয়ে তাদেরকে হেয় করা, তাদের নারী নেতৃবৃন্দ এবং তাদেরকে জড়িয়ে নানা অপ মিডিয়া অপসংবাদ প্রচারণা করা, যা সাংবাদিকতার সাথে সাংঘর্ষিক। এমত অবস্থা হাসনাত সার্জিসের সেই হুঙ্কার, যারা মিডিয়ায় বসে ইচ্ছাকৃতভাবে খবরগুলোকে এমনভাবে প্রচার করে যেন এই অপরাধের সাথে হাসনাত সার্জিসরাই জড়িত।